আসসালামু আলাইকুম। আজ থেকে 2025-2026 অর্থ বছরের সেই ভূমি উন্নয়ন কর নেওয়া শুরু হয়েছে। সকালে প্রথমত ঢোকা যায়নি সেই ওয়েবসাইটে, অর্থাৎ ভূমি উন্নয়ন করের সেই সাইটে প্রবেশ করা যায়নি। তখন নোটিশ করেছিল, সেই নোটিশে লেখা ছিল অনলাইন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে পরবর্তী নতুন অর্থবছর সংযোজন সংক্রান্ত নোটিশ। অনলাইন উন্নয়ন কর সিস্টেমের নতুন অর্থবছরের দাবি ও জরিমানা ক্যালকুলেশন সহ পরবর্তী অর্থবছর 2025-2026 সংযুক্ত করার লক্ষ্যে 1/7/2025 ইন তারিখ রাত 12টা থেকে 1 মিনিট হতে সকাল 10টা পর্যন্ত ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনার সেই কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ছিল। সেই ভূমি ব্যবস্থা অটোমেশনের প্রকল্পের সেই সার্ভার 12টা 1 মিনিট থেকে সকাল 10টা অবধি বন্ধ ছিল। তারপর সময় থেকেই সেই ভূমি উন্নয়ন কর 2025-2026 চক্রের সেই ভূমি উন্নয়ন কর শুরু হয়েছে নেওয়া। আর সেই ভূমি উন্নয়ন কর যারা 3 বছর অন্তর এখনও দেন নাই, প্রোফাইলে ঢুকান নাই, অর্থাৎ প্রোফাইল করেন নাই, সেইখান থেকে কোনো খাজনাও প্রদান করেন নাই, তাদের বিরুদ্ধে সেই মামলা দায়ের করা হচ্ছে সেই খাস জমি রূপান্তর করার লক্ষ্যে। সেই স্বার্থে যেন আপনার সম্পত্তি খাস না হয়ে যায়, সেজন্য অতি দ্রুত যারা খাজনা প্রদান করেননি তারা অতি দ্রুত সেই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করুন। যারা প্রোফাইল করেছেন অর্থাৎ অ্যাকাউন্ট করেছেন কিন্তু সেই অ্যাকাউন্ট থেকে এখনও খাজনা দেননি, সেখানে বকেয়া রয়ে গেছে 3 বছর বা 2 বছর বা 1 বছর, সেই অ্যাকাউন্ট থেকে দ্রুত সেই ভূমি উন্নয়ন করগুলো প্রদান করুন। আর যদি সেটা আপনার প্রোফাইল না করে থাকেন তাহলে সেই 2025-26 চক্রের এসে সেই ভূমি অফিসে গিয়ে অথবা সেই আপনার ঘরে বসেই মোবাইলের মাধ্যমে সেই প্রোফাইল বা অ্যাকাউন্ট করে এনআইডি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে সেটা সেই অ্যাকাউন্ট থেকে খাজনার জন্য বা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আবেদন করুন। সেই সাথে নায়েব অফিস বা ভূমি অফিসে গিয়ে সেটা অনুমোদন করে নেন। অনুমোদন করে নিয়ে সেই আপনার অ্যাকাউন্ট থেকে অতি দ্রুত ভূমি উন্নয়ন কর প্রদান করুন। কারণ সেই ভূমি উন্নয়ন কর প্রদান করলে কিন্তু আপনাদেরকে সেই ভূমি সনদ সেটা প্রদান করা হবে। সেই অটোমেশনের প্রকল্প চলছে, সেই জন্য অতি দ্রুত ভূমি উন্নয়ন কর প্রদান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।